যাকে আমি ক্ষমতা দান করেছি তাকে আমি প্রচুর পরিমাণে কল্যাণ দান করেছি, যাকে আমি সন্তান দান করেছি তাকে আমি প্রচুর পরিমাণে কল্যাণ দান করেছি। এই কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোন একটা আয়াতের ভিতরে বলেন নাই, কিন্তু এলেমের ব্যাপারে রব্বুল আলামিন বড় চমৎকার বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালো চাই, যার ভালো চাই তাকে আমি কোরআনের জ্ঞান দান করি। আয়াতের পরের অংশের ভিতরে রব্বুল আলামিন বললেন, ওয়া মান ইউতাল হিকমাতা, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আমি কোরআনের প্রজ্ঞা দান করেছি, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে প্রচুর পরিমাণে কল্যাণ দান করেছি। সুবহানাল্লাহ। কোরআনের কোন একটা আয়াত এমন বলে না যে যাকে আমি অনেক সন্তান দান করেছি তাকে আমি অনেক কল্যাণ দান করেছি, নেই, একটা আয়াতও নেই। এ কথাও নেই যাকে আমি সম্পদ দান করেছি তাকে আমি অনেক কল্যাণ দান করেছি, এটাও পাবেন না। যাকে আমি পুরা পৃথিবীর প্রেসিডেন্ট করেছি তাকেও আমি প্রচুর কল্যাণ দান করেছি, এটাও আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে আমি কোরআনের জ্ঞান দান করেছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শুধু দুনিয়া না, দুনিয়া এবং আখিরাতে প্রচুর পরিমাণে কল্যাণ দান করেছি। এমনকি দুনিয়ার সমস্ত সম্পদকে যদি একত্রিত করা হয় আর কোরআনের জ্ঞানকে কোরআনের আলোকে যদি অপর পাল্লায় দেওয়া হয়, কোরআনের পাল্লাটাই ভারী হয়ে যাবে। যেমন রব্বুল আলামিন বললেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী আপনি বলুন, তোমাদের কাছে যে কোরআন এসেছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফদল ও অনুগ্রহ, আর ফাবিযালিকা ফালইফরাহু, আর এই কোরআন নিয়ে তোমরা আনন্দ প্রকাশ করো, সন্তুষ্ট হও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা তোমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু কামাই করবা না কেন সমস্ত কিছুর থেকে এই কোরআনই হলো উত্তম এবং শ্রেষ্ঠ সম্পদ। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনের জ্ঞান আমাদের অর্জন করার দরকার আছে না নাই? এই কোরআনকে ভালোবাসার দরকার আছে না নাই? কোরআনের প্রতিষ্ঠানকে ভালোবাসার দরকার আছে না নাই? কোরআনওয়ালাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? তালিবুল এলেমদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? আমার প্রতি এবং আপনার প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পয়গাম দিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনু খামিসান ফাতাহলিক। নবীজি বললেন, দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, কুন আলিমান, যদি সম্ভব হয় তাহলে তোমরা আলেম হও। আর আলেম হওয়ার মতো সৌভাগ্য যদি তোমাদের না থেকে থাকে, আও মুতাআল্লিমান, তাহলে তোমরা আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়ার মতো যদি তোমাদের সৌভাগ্য না থেকে থাকে, আও মুস্তামিআন, তাহলে তোমরা আলেমের সহযোগী হও, আলেমের বিরোধিতা করো না, আলেমের বিরোধিতা করো না। 3 নম্বরটাও যদি তোমরা না হতে পারো, নবীজি বললেন, আও মুহিব্বান, কমসে কম তোমরা আলেমকে মুহাব্বত করো। ওয়ালা তাকুনু খামিসান, পঞ্চম নম্বর জন তোমরা হয়ো না। অর্থাৎ আলেমও হইলে না, আলেমের ছাত্র হইলে না, আলেমের সহযোগীও হইলে না, আলেমকে মুহাব্বত করলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতাহলিক, জেনে রাখো তোমাদের কপালই সব থেকে বড় কপাল, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবা। গুরুত্ব দেবে না। এই যে যে কথা, এটা ইমাম সাহেবের কথা নাকি নবীজির কথা? আরো জোরে বলেন, কথাটা কার? আল্লাহ। এজন্য আমাদেরকে এই চার গুণের ভিতর থাকতে হবে। হয় আলেম হতে হবে, না হয় আলেমের ছাত্র হতে হবে, না হয় আলেমের সহযোগী হতে হবে, না হয় আলেমকে কমসে কম মোহাব্বত করতে হবে। ওয়ালা তাকুনু খামিসান, 5 নম্বর জন হয়েও না, ফাতাহলিক, নবীজি বলেন তাহলে তোমরা তোমাদের ধ্বংস অনিবার্য।